স্টুডেন্ট, অ্যালিফ্যাটিক ও অ্যারোমেটিক যৌগের যে বিক্রিয়াগুলো ঘটে, অর্থাৎ জৈব যৌগে যে বিক্রিয়াগুলো ঘটে, সেই বিক্রিয়া ঘটার সময় দুইটা অংশ থাকে। একটাকে আমরা বলি সাবস্ট্রেট, আর একটাকে বলি আমরা আক্রমণকারী বিকারক। সাবস্ট্রেট সাবস্ট্রেট হচ্ছে কার্বন ঘটিত যে যৌগগুলো থাকে আর কি, জৈব যৌগ আর কি, কার্বন ঘটিত যে জৈব যৌগ, সেই জৈব যৌগকে আক্রমণকারী বিকারক আক্রমণ করে। এর ফলে এক ধরনের বন্ধন ভাঙে, আবার নতুন ধরনের বন্ধন সৃষ্টি হয় এবং নতুন প্রোডাক্ট তৈরি হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স একটা হচ্ছে সাবস্ট্রেট আর ওয়াই জেড একটা আক্রমণকারী বিকারক দেখানো হচ্ছে, এবং এই ওয়াই জেড যখন এক্স কে আক্রমণ করছে তখন এক্স এর মধ্যকার যে বন্ধন সেগুলো ভেঙে গিয়ে নতুন বন্ধন সৃষ্টি হচ্ছে, আর এর ফলে নতুন যৌগ তৈরি হচ্ছে এক্স ওয়াই আর জেড। ডিয়ার স্টুডেন্ট, তোমরা তো জানো যে আসলে জৈব বিক্রিয়া হোক অজৈব বিক্রিয়া হোক, বিক্রিয়া মানেই হচ্ছে এক ধরনের বন্ধন ভাঙা আর আর এক ধরনের বন্ধন গড়া। রাসায়নিক বিক্রিয়া আসলে কিছু নয়, রাসায়নিক বিক্রিয়া হলো মূলত বন্ধন ভাঙা গড়ার খেলা। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, বন্ধন এই যে সাবস্ট্রেট বলো, অ্যাটাকিং রিজেন্ট বলো, এই যে এদের বন্ধন যখন ভেঙে যায় তখন এই বন্ধন ভাঙনটা আসলে দুই ধরনের হয়ে থাকে, বন্ধন বিভাজন বা বন্ড ফিশন। বন্ধন বিভাজন দুই ধরনের হয়ে থাকে, একটাকে আমরা বলি সুষম বন্ধন বিভাজন, আর একটাকে বলি আমরা বিষম বন্ধন বিভাজন বা Homolytic ফিশন, আর একটা হলো হেটারোলাইটিক ফিশন। ডিয়ার স্টুডেন্ট লক্ষ্য করো, সুষম বন্ধন বিভাজন এটা খুবই সহজ ব্যাপার। সুষম বন্ধন বিভাজনে কি ঘটে আমরা তো জানি যে জৈব যৌগ হোক বা এই যে সমযোজী যৌগগুলো, এই যৌগের অণুতে যে বন্ধন থাকে সেখানে দুইটা ইলেকট্রন থাকে, উভয় পরমাণুর কাছ থেকে নেওয়া দুইটা ইলেকট্রন থাকে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ধনটা গঠিত হয়। এখন যখন বন্ধনটা ভেঙে যাবে, বন্ধন ভাঙার সময় লক্ষ্য করো এই যে ক্লোরিন ক্লোরিন বন্ধন আছে আর এখানে দুইটা ইলেকট্রন আছে, এই দুইটা ইলেকট্রনের মধ্যে আহ একটা ইলেকট্রন ক্লোরিন এই এই ক্লোরিন পরমাণু নিচ্ছে আর একটা এই ক্লোরিন পরমাণু নিচ্ছে। এটা এই তাপের ফলে, হ্যাঁ এই তাপের ফলে যখন এই ক্লোরিন ক্লোরিন বন্ধন ভেঙে যাচ্ছে তখন এই ক্লোরিন তার নিজের ইলেকট্রনটা নিয়ে নিচ্ছে, আবার এই ক্লোরিনটাও তার নিজের ইলেকট্রনটা নিয়ে নিচ্ছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে chlorine free radical chlorine free radical তৈরি হচ্ছে। বন্ধনের সুষম বিভাজনের ফলে যে প্রজাতিগুলোর সৃষ্টি হয় এই প্রজাতিগুলোকে কিন্তু আমরা ফ্রি রেডিক্যালস বলি। ফ্রি রেডিক্যালস ফ্রি রেডিক্যালস কোনো পরমাণু বা অণুর মতো নয়, এরা অনেক বেশি সক্রিয় হয়। আমি এগুলো নিয়ে পরে কথা বলবো। দেখো এখানে এই ফ্রি রেডিক্যাল, হ্যাঁ এই ফ্রি রেডিক্যাল গুলো তৈরি হলো। এই ফ্রি রেডিক্যাল গুলো তৈরি হওয়ার পরে এরা খুব দ্রুত আবার অন্যের সাথে বিক্রিয়া করে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি এটা একটা প্রোপেন অণু, প্রোপেন প্রোপেন অণুকে যখন তুমি তাপ দিবে, প্রোপেন অণুকে তাপ দিবে তখন এই প্রোপেন অণুটা ভেঙে যাবে। কিভাবে ভেঙে যাবে দেখো, প্রোপেন অণুর মধ্যে থাকা কোন একটা বন্ধন এভাবে ভেঙে যাবে। এই যে এই বন্ধনটা ভেঙে গেল, বন্ধন ভেঙে যাওয়ার ফলে এই বন্ধনের ইলেকট্রন এই অংশ নিল, এই বন্ধনের ইলেকট্রন এই অংশ নিল, that means এই কার্বন পরমাণু নিল, আবার এই কার্বন পরমাণু নিল। উভয়ে নিলে কি হচ্ছে, উভয়ে নিলে আবার এই ফ্রি রেডিক্যালই তৈরি হচ্ছে। এই যে ফ্রি রেডিক্যাল, এটাকে বলবো আমরা মিথাইল ফ্রি রেডিক্যাল, এটাকে বলবো আমরা ইথাইল ফ্রি রেডিক্যাল। ডিয়ার স্টুডেন্ট, এভাবে বন্ধনের সুষম বিভাজনের ফলে ফ্রি রেডিক্যালস তৈরি হয়। আর সুষম বিভাজনটা হচ্ছে কি? সুষম বিভাজন হচ্ছে বন্ধনের অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন উভয় অংশই যদি সমানভাবে নিয়ে নেয়, নিয়ে যদি বন্ধন ভেঙে যায়, তাহলে আমরা বলবো সেটাকে সুষম বন্ধন বিভাজন। অপরদিকে লক্ষ্য করো, আমরা বিষম বন্ধন বিভাজনের দিকে লক্ষ্য করে দেখো। বিষম বন্ধন বিভাজনে বলা হয়েছে যে যদি এই সমযোজী যৌগ বা এই যৌগগুলোর মধ্যে থাকা বন্ধন যদি এভাবে ভাঙে যে বন্ধনে অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন দুটি ইলেকট্রন কোনো পরমাণু কোনো পরমাণু একাই নিয়ে নেই, কোনো পরমাণু একাই নিয়ে নেয়, এর ফলে দেখা যায় যে একটা অংশ ধনাত্মক হয় আর একটা অংশ ঋণাত্মক হয়। এখানে লক্ষ্য করো, এই যে আমি অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিয়েছি, অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা ইলেকট্রন ডেফিসিয়েন্সি কম্পাউন্ড, ইলেকট্রন ঘাটতি যৌগ, এর ইলেকট্রনের প্রয়োজন। অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি করে, এই ক্লোরিনটাকে নিয়ে নেয়, কিন্তু ক্লোরিনকে শুধু শুধু নেয় না, এই দুটা ইলেকট্রন সহ নেয়। তখন বন্ধন ভেঙে যায় কিভাবে দেখো, এই যে এই বন্ধনের দুইটি ইলেকট্রন সহ এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড নিয়ে নেয়, এর ফলে হয় কি অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন উৎপন্ন হয়। এটা হলো অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন। এই অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন উৎপন্ন হয়। অপরদিকে এই মিথাইল আয়ন, মিথাইল অংশটা ইলেকট্রন হারিয়ে কার্বোক্যাটায়ন তৈরি হয়। এটার নাম হচ্ছে methyl carbonium ion, methyl carbonium ion. এভাবে বন্ধনের বিষম বিভাজনের ফলে আমরা দেখতে পাই যে কার্বোক্যাটায়ন সৃষ্টি হয়, কার্বানায়ন সৃষ্টি হয়। প্রিয় শিক্ষার্থী, তাহলে মূল কথা হলো কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বন্ধনের সুষম বিভাজন ঘটতে পারে, বন্ধনের বিষম বিভাজন ঘটতে পারে। বন্ধনের সুষম বিভাজন হচ্ছে বন্ধনের অংশগ্রহণকারী দুটি ইলেকট্রন যদি উভয় পরমাণু একটা একটা করে নিয়ে যার যার ইলেকট্রন শেষে নিয়ে যদি আলাদা হয়ে যায়, তাহলে সেটাকে আমরা বলবো সুষম বন্ধন বিভাজন। আর বন্ধনে অংশগ্রহণকারী দুটো ইলেকট্রন যদি এরকম হয় যে কোন একটা অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণু একাই নিয়ে নিচ্ছে, এখানে দেখো যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, এই ক্লোরিন এই দুটি ইলেকট্রন একাই নিয়ে নেয়, ফলে এই ক্লোরিন ঋণাত্মক হয়, সেটা আবার এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে অ্যালুমিনিয়াম টেট্রা ক্লোরাইড আয়ন উৎপন্ন হয়। অপরদিকে এই মিথাইল আয়ন, মিথাইল অংশটা ইলেকট্রন হারিয়ে মিথাইল কার্বনিয়াম আয়ন উৎপন্ন করে। এভাবে আসলে বন্ধনের সুষম বিভাজন ঘটে, বন্ধনের বিষম বিভাজন ঘটে। তাহলে আমরা বুঝলাম যে বন্ধনের সুষম বিভাজনের ফলে ফ্রি রেডিক্যাল তৈরি হয়, আর বন্ধনের বিষম বিভাজনের ফলে কার্বোক্যাটায়ন তৈরি হতে পারে, কার্বোক্যানায়ন তৈরি হতে পারে।